হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। 114টি সূরার ভিতরে 102 নম্বর সূরা সূরাতুত তাকাসুর। সূরাতুত তাকাসুর, যেটাকে আপনারা চিনেন আলহাকুমুত তাকাসুর। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সূরায় আয়াত আছে আটটি। কয়টি? আব্বা বলেন না কয়টি? এ যুবকরা, বন্ধুরা একটু বলো না কয়টি? আটটি। এই সূরাটি মাক্কি নাকি মাদানী? মাক্কি। বলেন না কি? বলেন কি সূরা? মাক্কি সূরা কাকে বলে? নবীর হিজরতে যাওয়ার আগের জীবনে যত নাজিলকৃত সূরা সব হচ্ছে মাক্কি, আর মদিনায় যাওয়ার পরে সব হচ্ছে মাদানী। সুবহানাল্লাহ। তাহলে এটি মাক্কি সূরা।
এই সূরাতে রুকু আছে একটা, আয়াত আছে 8টি, সূরা নাম্বার হচ্ছে 102। এখন এই সূরার একটা সাবাবুন নুজুল আছে না নেই? একটা শানে নজুল আছে না নাই? এইটা চারটা শানে নজুল বলেছেন মুহাক্কিক মুফাসসির। কয়টি? চারটি শানে নজুল। তো সার্বজনীন, সর্বোপরি অধিকাংশ মুফাসসির ইত্তেফাক একটা বিষয়, একটাকে বেশি তারা প্রাধান্য দিয়েছে যে এটাকে কেন্দ্র করেই সূরাটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা সাবাবুন নুজুল শুনবো, কিন্তু আগে একটু তেলাওয়াত করে নেই, কি বলেন? আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون. ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. লম্বা একটি সূরা, 8টি আয়াত আছে। প্রথমেই বলে নেই, তাফসির করার যোগ্যতা এই সময় যারা মুফাসসির লেখে, মুফাসসির, এইটা আসলে অধিকাংশ ক্ষেত্রেই এটা বেমানান। বলেন না কি মানান? কারণ একটা তাফসির করতে হলে, একটা আয়াতের তাফসির করতে হলে কমপক্ষে 17টা তাফসির গ্রন্থের নলেজ থাকতে হয়। আজকে যে সূরাটা আমাকে দিয়েছেন, আমাকে ভাই জানিয়েছেন, আমি তো একটা আয়াতের কথা বলি এখানে শেষ করতে পারবো না, ঠিক কিনা বলেন? কারণ একটা আয়াতেই এত নলেজ, এত তথ্য, এত কথা, শেষ করা সম্ভব না। এজন্য মুফাসসির লেখাটা সহজ, কিন্তু এটাকে, এই সিগনিফিকেন্সকে মেনটেন করা খুব কঠিন, ঠিক কিনা বলেন?
এই আয়াতের সাবাবুন নুজুল হলো, প্রথম আয়াতে অনেক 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 তথ্য আছে, জানি না আমি কতটুকু শেষ করতে পারবো। আমি যতটুকু আপনাদেরকে বেশি কষ্ট দিব না, ঠান্ডা বাড়তেছে, আমি যতটুকু সম্ভব আয়াত থেকে কথা শোনাবো ইনশাআল্লাহ। জি আল্লাহ, বাবা দেখছেন ইমানের পাওয়ার দেখছেন? বয়স হয়ে গেছে কত? 70। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমানের পাওয়ার দেখছেন? বলতেছি প্রতিদিন কি আপনাকে পাবো? তাহলে মানে বুঝাতে চাই সারা রাত আলোচনা হইলে সে সারা রাত থাকবে। সুবহানাল্লাহ বলে। আমার দেশের মুরব্বী বাবাদের যে ইমান, যে দীপ্ত ইমানের আলো, তাদের এই কথা। আর যুবকরা যদি হুঙ্কার দেয়, এদেশে নাস্তিক মুরতাদ রাম আর বামেরা তাদের মিশন আর ভিশন কশ্চিনকালে বাস্তবায়ন করতে পারবে না, ঠিক কিনা বলা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বাবারা আমার, এজন্য হকের পক্ষে থাকতে হবে, ঠিক কিনা বলেন? সঠিক পথে থাকতে হবে, ঠিক কিনা বলেন? 1 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। অর্থের কথা এখানে মুখাতেব করেছেন। কিসের কথা? প্রাচুর্যের কথা, সম্পদের কথাকে মুখাতেব করেছেন যে কিসে তোমাদেরকে বিমুখ করলো, কিসে তোমাদেরকে দুনিয়া যাওয়ার পরে আখেরাত থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে, ইবাদত থেকে কি কি তোমাদেরকে অ্যাভয়েড করালো, কি তোমাদেরকে অ্যাভয়েড করালো, তোমাদেরকে সরালো। দিন শেষে একটাই অর্থ, একটাই কথা, অর্থই যত অনর্থের মূল, ঠিক কিনা বলেন? এখানে তাফসির করেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ, উমদাতুল কারি শারহ সহিহিল বুখারীতে সহি সনদে হাদিস টেনেছেন। তিনি বলেন, তিনি ডেকে ডেকে বলেন, আল্লাহর হাবিব তার জান্নাতি জবানে মোবারকে বলেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, যদি তুমি প্রাচুর্য থেকে, অর্থ থেকে, সম্পদ থেকে নিজেকে বিমুখ করতে চাও, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, বেশি বেশি শুকুর গুজারি বান্দা হও। সুবহানাল্লাহ বলেন। কি হও? শুকুর গুজারি কি হও? বান্দা হও। এটা একটা সাবাবুন নুজুল আছে, শান নুজুল আমি বলবো।
শুকুরগুজারি বান্দা হও। আল্লামা মোল্লা আলী কারি তিনি লিখেছেন, দুনিয়াতে অর্থ, সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, আভিজাত্য সবগুলো যদি তোমার থেকে বিমুখ করতে চাও, তোমার থেকে দূরে সরাই দিতে চাও, তাহলে চারটি জিনিসকে সর্বদা স্মরণ রাখবে। কয়টি? একটু চিল্লা বলেন না, কয়টি? আরবাআতুন।